হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা। তো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। সকালের আশিপাশি কাজকর্ম সবটা তো কমপ্লিট, এখন চলে এসেছি রান্নাঘরে। আর যত যাই করো না কেন, সকালবেলা তোমার সকাল সকাল রান্নাঘর থেকেই কিন্তু সবটাই শুরু হয়। আর আমাদের সংসারের সমস্তটা ঘিরে কিন্তু এই রান্নাবান্না। রান্নাবান্না যদি না থাকতো তাহলে কিন্তু সংসারে দেখবে কোনো কাজই থাকতো না। কেননা এই রান্না খাওয়ার সমস্যাটাই তো সংসারে একটাই বড় ব্যাপার। তো যাই হোক, ওইদিকে চাটা খেয়েছি ব্রেকফাস্টে, আর এদিকে কাল রাত্রে হাঁড়িটা ছিল ওইভাবেই। জানো তো আমাদের বাড়িতে না রাত্রেবেলা হাঁড়ি মাজা হয় না। অনেকে আছে যে এইসব নিয়মকানুনগুলো মানে না, কিন্তু আমরা একটু হলেও নিয়মকানুন মানি এবং মানার চেষ্টা করি। রাত্রেবেলা কখনো কোনো দিনই আমাদের এইভাবে এঁটো হাঁড়িটা মাজা হয় না, ওইভাবেই রেখে দেওয়া হয়। সকালবেলা যখন বাসন মাজা হয় তখন ওই বাসনের সাথে সাথে ওই হাঁড়িটা মেজে ফেলা হয়। আর এই যে ইতিমধ্যে সকাল সকাল বাবুদের স্কুলের জামাগুলো ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কেননা ওরা যদি একটা দিন এই জামাগুলো পরে না তার দেখার হাল থাকে না, তাতে করে আবার দুটো দিন পরে গেছে। বারবার বারণ করেছিলাম যে পরতে হবে না দুদিন, তবুও বলল যে না, আমি একটা জামা দুদিনই পরবো, নয়তো তুমি আবার বেশি বকবক করো যে প্রতিদিন তোরা এত জামা নোংরা করিস, আমি কত কাচা ধোয়া করব। বাবারে বাবা, আমার ছেলের কত বুদ্ধি হয়েছে। ওইটুকু মানুষ এইটুকু ভেবেছে তাতেই অনেক। তবে ওই যে কেমন অগোছালো নোংরা হয়ে যায় সাদা জামার উপরে, দেখতে ভালো লাগে না, ওই জন্য ওদেরকে পরিয়ে পাঠাতেও ইচ্ছা করে না। আমি কাল ভালো জামাই বের করে দিয়েছিলাম, কিন্তু ওরা আগে থেকেই জামাটা পরে নিয়েছে। ওই জন্য দেখলাম পরে যখন নিয়েছে তাহলে আবার খুলতে বললে তো চেঁচামেচি শুরু করে দেবে, তার জন্য বললাম থাক, যেটা পরেছিস সেটা পরেই চলে যা।
ওই জন্য ওই একই জামা দুদিন করে পরে গেছে। আর তারপরে এই যে বিছনাটাকে সুন্দর করে ঝেড়ে রেখে আসলাম। এখন চলে এসি রান্নাঘরটাকে লেপতে, কেননা এটা যদি আবার রেখে দিই তাহলে দেখবো লেট হয়ে যাবে, তখন না নাকানি চোকানি খাওয়ার মতন পরিস্থিতি হয়। যে বাবুরা স্কুলে চলে যাওয়ার আগে যদি আমি এদিকের কাজগুলো কমপ্লিট করে ফেলতে পারি তাহলে একটু রেস্ট নিতে পারি, আর এক হাতে যদি একবারে টানা কাজ করে নেওয়া যায় তাহলে অনেকটাই এগিয়ে যায়, একটু কষ্ট হলেও তবুও তো এগিয়ে থাকা যায়। এই যে ইতিমধ্যে আমার অতগুলো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা দিতে বাকি আছে রান্নাঘরের কাজের দিকে। আর এদিকে দেখো আমি বলেছিলাম যে তেল দিয়ে চিরুনি দে, তো বলে মা তেল দিয়ে চিরুনি দিলে আমার মাথার চুলগুলো না কখনো এদিক ওদিক যায় না, সব সময় সোজা হয়ে থাকে। তো আমি বললাম চুলে না দড়ি নয় তো ইট দিয়ে ঝুলিয়ে দেবো, যাতে করে তোর চুলগুলো একটু হলেও বাঁকা হয়ে যায়। তো ভাই সোনার চুলগুলো কত সুন্দর স্মুথ, একেবারে বেঁকে যায়, আমারটা তো কখনোই ওরকম হয় না। তো যাই হোক, এইসব গল্প ঠাট্টা করে তারপরে দুজনকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়ে এই যে চলে এসেছি আবারও নিজের কাজে। এ কাজটা ছিল ফেলানো, তো এটা করতেই হবে। ঘরে এসে দেখলাম চেয়ারটা ভর্তি হয়ে পড়ে রয়েছে অগোছালো জামা কাপড়ে। আর এই জামা কাপড়গুলো তো সেই ঘুরে এসে পর্যন্ত ভিজিয়ে যাচ্ছি, ধুয়েই যাচ্ছি আর ভাঁজ করে গুছিয়ে আলমারিতে রাখছি, একটার পর একটা চলেই যাচ্ছে। তো যাই হোক, কিছু কিছু থেকে যাচ্ছে, আবার কিছু কিছু পরিপাটি করে তুলে রাখা হয়েছে। তো যেগুলো যেভাবে করছি সেগুলো সেইভাবেই গুছিয়ে রাখছি। আর আমাদের সংসার মাত্রই তো গুছিয়ে রাখা কাজকর্ম, তাই না? একটা Housewife মানে যে সে বেকার সেটাই সবাই কিন্তু বলে, কিন্তু সে কিন্তু বেকার নয়। প্রতিটা মুহূর্ত তার দুটো হাতের জায়গায় যদি দশটা হাতও থাকতো তাহলে কিন্তু সেই দশটা হাতিকে তাকে চালনা করতে হতো। তবে যে কাজই করো না কেন আর যে কটাই হাত থাকুক না কেন, তোমাকে নিজের মতো করে বুঝে নিতে হবে যে তুমি কখন কোনটা কিভাবে করবে। সেটাকে যদি তুমি ম্যানেজ না দিতে পারো তাহলে তোমার দুটো হাত থাকুক আর দশটা হাতই থাকুক, কোনোটাকেই তুমি কাজে লাগাতে পারবে না।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকেই চাপা ভালোবাসার নদী।
কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
ঢেউ মুঠোয় রেখো যেন যায় না খোয়া।
তাকে।
এদিকে দেখো ঘর দোর মুছে চলে এসেছি বাসনগুলোকে উল্টে নিতে। এরই মধ্যে আবার কালকে রাতের বাসনও আছে। কালকে রাতের বাসন না শুধু মাজা হয়েছিল, থালাগুলো উল্টানো হয়েছিল, কিন্তু এই যে গ্লাস বাটিগুলো আর ওই রাত্রে না উল্টাতে ইচ্ছা করে না, মাঝে মাঝে একটু অলসতাও কাজ করে। তো সেই মতো রাতের বাসন আর দিনের বাসন সবটা উল্টিয়ে আমি হাঁড়ি কড়াইয়ের নিচে কাদাটা লেপে তারপরে চলে এলাম এই যে মাছগুলোকে ধুতে। কেননা মাছগুলো তোমার দাদাভাই হঠাৎই নিয়ে এসেছে, কোনো প্ল্যানিং ছিল না যে এখন চিংড়ি মাছ নিয়ে আসবে। বলেছিল দেখি কি আনি, হয়তো ডালও রান্না করতে হতে পারে। তো দেখলাম মাছ নিয়ে এসেছে যখন, সেই সাথে আবার নিয়ে এসেছে পটল। তো বাবু আবার আর্জি করে দিয়ে গেছে যে চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করবে। আর এদিকে সব কাজ কমপ্লিট করে একটু বসেছি পাখার নিচে। আর সেই সাথে সাথে কালকের যে গিফটটা দেখেছিলে সেটাকে আনবক্সিং করা হয়ে গেছে, সেটা হলো ফ্রিজ। অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছিলে যে হ্যাঁ দিদিভাই ওটার ভেতরে ফ্রিজ আছে। তো সত্যিই তাই, ওটার ভিতরে ফ্রিজ আছে। আমার শ্বশুরমশাই এই ফ্রিজটা কিনতে পয়সা দিয়েছেন। তিনি যে বাইরে কাজ করেন সেখান থেকে তিনি যে পারিশ্রমিক পান সেটা দিয়ে আমরা কখনো ওয়েস্ট করি না। আমরা চেষ্টা করি সেই পয়সা দিয়ে নিজেদের সংসারে টুকিটাকি প্রয়োজনীয় নিজের সংসারকে আলোকিত করার মতন জিনিসগুলোকে কিনে নিতে। তো সেটাই হয়েছে, তিনি যে পয়সা পাঠিয়েছিলেন সেটা দিয়ে ফ্রিজ কেনা হয়েছে। আর তোমাদের দাদাভাই সংসারটাকে টুকিটাকি করে চালিয়ে নিয়ে যায়। যেহেতু আমরা মধ্যবিত্ত, আমাদের যেভাবেই যাই দিন সেইভাবেই কাটিয়ে নিতে হয়। তাতে করে যে একটা স্বপ্ন পূরণ হয়েছে এটাতেই আমাদের কাছে অনেক, যে না আমরা একটা ফ্রিজ কিনতে পেরেছি। বাড়ির প্রত্যেকেরই হয়ে গেছে, শুধুমাত্র আমার সেজো শ্বশুর মশাইয়ের বাদে। তাছাড়া বাড়িতে আর কারোরই বাকি নেই যে ফ্রিজ কেনার জন্য। তবুও তার একটা আফসোস হয়ে গেল যে বৌমাদের হয়ে গেছে, আমাদের এখনও হয়নি। এই আফসোসটা তিনি না করছেন, কিন্তু কিছু করার নেই, যার যখন দিন হবে তার তখন তো সেই দিনের ওসর করতেই হবে। আর এই যে ফ্রিজ মানেই তো রান্নাঘরে রাখতে হয়। আমার এই যে ভাঙাচোরা রান্নাঘরে কোথায় রাখবো ফ্রিজটা? আর ফ্রিজটা জাস্ট ওখানে বসানো হয়েছে, দেখা হচ্ছে যে কোথায় রাখলে ঠিক হয়। তবে মনে হচ্ছে ওইখানেই রাখতে হবে, এই ভাঙাচোরো রান্নাঘরে তো আর ফ্রিজ রাখা যাবে না। শুধুমাত্র একটা বোর্ড আছে যেখানে একটা লাইট দিয়ে রান্নাঘরে অন্তত রাত্রেবেলা রান্না করা যায়। আর এই যে পটল চিংড়িটাকে কষিয়ে আমি জল ঢেলে দিয়েছি। তবে চলো এরই মাঝে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ওদিকে ঘাটকোল বাটা আর এদিকে পটল চিংড়ি মোটামুটি রেডি হয়ে গেছে। তবে একটা কথা শুনলে না খুব খারাপ লাগে যে Housewife রা বেকার। আচ্ছা, বেকার বলে কি আমাদের সংসারে কোনো নতুনত্বের ছোঁয়া পাবে না? আমাদের কি কোনো শখ আহ্লাদ থাকতে পারে না যে আমরা নিজের মতো করে সংসারটাকে সাজিয়ে তুলতে পারি? আমরা যতই দুটো হাতে দশটা হাতের কাজ করি না কেন, দশ দিক সামলে নিই না কেন, তবুও আমাদের ওই স্টাম্প লাগানো আছে যে Housewife মানে একটা বেকার। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।